সবাই কেমন আছেন? আমার ইউটিউবের যত সাবস্ক্রাইবার আছেন এবং যত ফ্যান ফলোয়ার্স আছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আমাদের লাইভটি এখন যে যেখান থেকে দেখতেছেন, ইনশাল্লাহ সবাই লাইভটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর বিশেষ করে লাইভটি শেয়ার করে দিবেন, যেন সবার মাঝে ছড়িয়ে যায়। আজকে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। আর আজকে আপনাদের সাথে অনেকক্ষণ কথা হবে ইউটিউবে, ইউটিউব বিষয় নিয়ে আজকে কথা হবে। কারণ আমরা যারা ইউটিউবে কাজ করি, তারা অনেকে ইউটিউব বিষয়ে অনেক কিছু জানি না, যার কারণে অনেক ভুল হয়ে যায়, অনেকগুলো ভিউ হয় না, অনেকের আসলে ভিউ হয় না। ভিউ না হওয়ার দুই তিনটা কারণ আছে। কারণ আমরা যারা কাজ করি, কারণ ভিডিও আপলোড করি, আপলোড করার সময় জানি না, আর বিশেষ করে আপলোড করার সময়টা জানি না। আর অনেক কথা হলো আমরা, এখন ঠিক আছে, বিশেষ করে আপলোড করার সময়টা আমরা জানি না। আর বিশেষ করে যারা ভিউ পাবেন না, কারণ ইউটিউবের সময় আছে একটা, ইউটিউবের সময় দিয়ে দিছে, এই সময়টার মাধ্যমে যদি আপলোড করেন ভিডিও, ইনশাল্লাহ আর সামনে আর ভালো ভালো যেন ভিডিও তৈরি করতে পারি আমরা, আপনারা দোয়া করবেন। আর বিশেষ করে ইউটিউবে যারা কাজ করেন, তারা রিলস ভিডিও ছাড়েন আর লোক ইয়া ভিডিও ছাড়েন, ইয়ে মানে লং ভিডিও ছাড়েন, ভিডিওগুলা খুব ক্লিয়ারলিভাবে ছাড়বেন। বিশেষ করে আর কেউ চিন্তা ভাবনা করবেন, সবাই যেন ভিডিওগুলা ভালোভাবে দেখে, সেগুলো সেটিং টেটিং ঠিক করে পারবেন। আপনারা যারা ভিডিও তৈরি করি, আমরা সবাই কিন্তু একরকম ভিডিও তৈরি করি না, কারণ অনেক রকমের ভিডিও আছে ফানি, অনেক রকমের ভিডিও আছে আমরা যারা ব্যবহার করি, অনেকেই যারা জানি না, হয়তো না জানি ভাই ব্যবহার করি। সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই লাইভে যুক্ত হয়ে যায়, লাইভে যুক্ত হয়ে যায়, <clears throat> সবাই লাইভে যুক্ত হয়ে যায়। আসার পথ বিনোদন থেকে আমরা লাইভে আসছি, সবাই লাইভে যুক্ত হয়ে যায়। ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো বিনোদন আপনাদের উপহার দিব, সেজন্য আমাদের পাশে থাকতে হবে, পাশে থেকে ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করতে হবে। ভালোবাসা অবিরাম, সবার জন্য ভালোবাসা অবিরাম। অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সামনে আরো ভালো ভালো বিনোদন আপনাদের উপহার দিতে পারি।
কলিজার ভাইরা, আমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাই, একে অপরের জন্য ভালোবাসার হাত বাড়িয়ে দেই। আমার প্রাণপ্রিয় কলিজার ভাইরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটি ঘুরে যাবেন আর অবশ্যই দেখবেন আমরা মজার মজার ফানি ভিডিও বানাই, ইমোশনাল ভিডিও বানাই। আপনারা অবশ্যই দেখবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কি ভালো হচ্ছে কি না, আর আপনারা কীরকম ভিডিও চান অবশ্যই জানাবেন যে এরকম ভিডিও চাই আমরা, এরকম ভিডিও আমরা অবশ্যই বানাবার চেষ্টা করবো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। অবশ্যই আপনারা বলবেন যে ভাই এরকম এরকম ভিডিও ভালো লাগছে।
কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি কমেন্টের মাঝে জানাই দিই, সবাই কমেন্টের মাঝে জানাই দিই। আর আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ প্রত্যেকজন সাবস্ক্রাইব করলে কিন্তু ইনশাল্লাহ প্রত্যেক দিন প্রতিনিয়ত ভাই আমাদের ভিডিও সামনে যাবে আপনাদের। আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে যাবেন। ইউটিউবে যারা কাজ করি আমরা অনেক কিছু জানি না, কারণ আমরা যারা ভিডিও আপলোড করি অনেকে ভাবি যে ভিডিওতে ভিউ হয় না কেন। আসলে ভাই ভিডিওতে ভিউ হয় না কেন, কারণ আপনারা সেটিংগুলো যখন ঠিক করবেন তখন কিন্তু ভিডিওতে ভিউ হবে। প্রত্যেক দিন আপনারা যখন আপলোড করবেন তখন কিন্তু ভিডিওগুলো ভিউ হবে। নীরব বর্মন, নীরব বর্মন লিখেছে, Malani, Malani, thank you, thank you. Malani থেকে দেখতেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আর আমাদের লাইভটি কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই কমেন্টের মাঝে জানাই দেন। ইনশাল্লাহ আমরা সামনে আরো ভালো ভালো বিনোদন আপনাদের উপহার দিব। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু ভালো ভালো বিনোদন আপনারা আমাদের দেখতে পারবেন।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
আমরা শর্টস ভিডিও তৈরি করি, লং ভিডিও শুরু করেন এখনও, ভালো ভালো ভিডিও আপনাদের জন্য উপহার দিব ইনশাল্লাহ। সামনে আরো ভালো ভালো বিনোদন উপহার দিব, আপনারা কিন্তু পাশে থাকবেন। আর ইউটিউব সম্বন্ধে যারা জানেন না, অনেকে আছে ইউটিউব সম্বন্ধে জানে না, ইউটিউবে যারা কাজ করে, বিশেষ করে কাজ করার পর ক্ষেত্রে কিন্তু অনেকেই ভিডিওগুলো আপলোড করতে জানে না, যার কারণে ভিউ কম আসে, ভিডিওতে কমেন্টস কম আসে, লাইক কম আসে, কারণ আমরা অনেকেই ইউটিউবে আপলোড করতে জানি না।
আপনার কথা আসলে কি জানেন ভাই, ভিডিও ভিউ হোক আর না হোক, ভিডিও ছাড়া ভিউর আশা ভাই কোনো সময় কাটা যাবে না।
কারণ
যে আমি ভিডিওর মধ্যে ভিউ হলো না কাটিয়ে দিলাম ভাই, এরকম বলনা।
বিশেষ করে আমরা যা ভিডিও তৈরি করি, আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও তৈরি করি, কারণ আপনারা প্রত্যেক দিন ভিডিও ছাড়ে যাবেন, এক সময়ে দেখবেন ইনশাল্লাহ সামনে সফলতা আসবে। আর সফলতা ভাই একজন হুট করে আসে না, একদিনই যে আপনি সফলতা পাইয়ে নেবেন তা না, তা কিন্তু ভাই আপনারা সফলতা পাইতে হলে কিন্তু ধৈর্য ধরতে হবে আর ধৈর্য রাখতে হবে। সবাই যখন ধৈর্য রাখবেন, ধৈর্য রাখলে ইনশাল্লাহ সফলতা একদিন আসবে। আর সফলতা খুব শীঘ্রই চলে আসবে যদি ধৈর্য রাখেন।
ইনশাল্লাহ।
আর যদি আপনারা এই যে 2 মাস, 3 মাস, 1 মাস কাজ করেন বা চলে যান, তাহলে কিন্তু ইউটিউব আপনাদের সফলতা পাওয়াই দেবে না। কারণ ইউটিউব একটা যা প্ল্যাটফর্ম, যে জায়গায় আপনারা কাজ করলে ইনশাল্লাহ আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু সফলতা আসবে। আর ইউটিউব কিন্তু আপনাদের সফলতা একদিন না একদিন দিয়ে দিবে ইনশাল্লাহ। সবাই আমরা যারা কাজ করব ইউটিউবে, সবাই কিন্তু ধৈর্য নিয়ে কাজ করব। কারণ আপনি দেখা গেছে নতুন নতুন আইসা যদি বলেন যে আমি ভিউ পাই না, ভিউ হচ্ছে না আমার কেন, তাহলে তো চলবে না। ভিডিও তো নিয়মিত ছাড়তে হবে, ভিডিও নিয়মিত ছাড়তে হবে। ইউটিউবের টাইম আছে, কারণ আপনারা যখন ভিডিওটা সকাল 9টায় ছাড়বেন, 9টা থেকে 11টা, আর সন্ধ্যা 6টা থেকে 9টা, রাত্রে 9টা, এর ভিতরে ভিডিও আপলোড করবেন, দেখবেন ইনশাল্লাহ ভিউ হবে। আর আমাদের ভিডিওগুলো যে যেখান থেকে দেখেন ইনশাল্লাহ সবাই কমেন্টের মাঝে জানা দেবেন ভিডিওগুলো কীরকম হয়। আর সবাইকে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি সবাই কমেন্টের মাঝে জানাই দিই, সবাই কমেন্টের মাঝে জানাই দিই। আর বিশেষ করে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে চলে যায়, সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
কলেজের বাইরে আমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাই। আর আমার বড় ভাই, আপনি একটু কমেন্টের মাধ্যমে জানান আপনি কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান আপনি কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন আর কোথায় আছেন ভাই।
সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি ভাই, কমেন্ট করি, কমেন্টের মাঝে জানাই দিই যে কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি। ইনশাল্লাহ ফেসবুকে আমরা যারা কাজ করি প্রতিনিয়ত কাজ করব, কারণ প্রতিনিয়ত কাজ করলে ফেসবুকে একদিন একদিন সফলতা আপনাদের দিবে। আর আমরা যে জায়গা থেকে ভিডিও দেখতেছি, কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি, সবাই একটু <clears throat> লাইভটি শেয়ার করে দিই আর কমেন্টের মাঝে জানাই দিই। ইনশাল্লাহ সামনে যারা ভালো ভালো বিনোদন আপনাদের উপহার দিতে পারি।
ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই ঘুরে যাবেন, দেখবেন। আমরা অবশ্যই মজার মজার কন্টেন্ট দিয়ে থাকি, ফানি ভিডিও বানাই, তারপর আমরা ইমোশনাল ভিডিও বানাই, আমরা সব ধরনের ভিডিও বানাই। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের কোনগুলো ভিডিও ভালো লাগছে কিংবা ভালো লাগতেছে, এরকম ভিডিও আমরা অবশ্যই তৈরি করব।
ভালোবাসা, ভালোবাসা, অগ্রিম ভালোবাসা, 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 ভালোবাসা ভাই, সবাইকে ভালোবাসা দিব ইনশাল্লাহ ভাই।
ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম,
সবাই চলে আসবেন আমাদের লাইভে, আর কথা হবে অনেক অনেক। আর কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি সবাই কমেন্টের মাঝে জানাই দিই, কমেন্টের মাঝে জানাই দিই। সবাইকে ভালোবাসা দিলাম ভাই, ভালোবাসা লাল গোলাপ, ভালোবাসা লাল গোলাপ, অনেক অনেক লাল গোলাপ দিয়ে দিলাম ভাই, ভালোবাসা।
ভালোবাসা লাল গোলাপ, লাল গোলাপ, ভালোবাসা।
I love you, I love you, I love you. আসার পথ বিনোদন থেকে সবাইকে ভালোবাসা দিয়ে দিলাম। আর আপনারা যে জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন, লাইভটি দেখতেছেন, সবাই একটু কমেন্টের মাঝে জানাই দেন। আর বিশেষ করে সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করলে আমাদের নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ, নিত্য নতুন ভিডিও পাবেন। লেগেছে মৌমাছি, মৌমাছি S4Q, আমার নাম নাবিহা। Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। তুমি নাবিহা হাই হাই লিখেছে, হাই লিখেছে, আমার নাম নাবিহা। প্রথম হাই লিখেছে, তারপর লিখেছে আমার নাম Nabiha. Thank you, thank you Nabiha, অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদের লাইভটি দেখার জন্য। আর তুমি কোন জায়গা থেকে লাইভটি দেখতেছো কমেন্টের মাঝে জানাই দাও। আর বিশেষ করে আমরা যে এইগুলা ভিডিও তৈরি করি, আপনারা সবাই প্রত্যেকদিন আমাদের চ্যানেলটা, আর যে যেখান থেকে আসেন ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান, প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখতে পারবেন। সকাল 9টা বাজে আমরা ভিডিও আপলোড করি, আর সন্ধ্যা 6টা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে পারবেন। ফানি, ইমোশনাল বা কমেডিয়ান সব ধরনের মুভি আমরা, এই সব ধরনের ভিডিও আমরা আপলোড করি। সবাই যেন ভিডিও আমাদের ভালো লাগে সেজন্য আমরা ভিডিও প্রত্যেক দিন দেখবেন ভাই। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিম মেম্বারদের জন্য দোয়া করবেন, আমাদের টিম মেম্বার যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকতে পারি, আপনাদেরকে ভালো ভালো বিনোদন উপহার দিতে পারি, এই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আপনাদেরকে ভালো ভালো বিনোদন উপহার দিতে পারি। আপনারা এই দোয়াটাই করবেন যাতে আমরা যেন আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারি, ইমোশনাল ভিডিও দিতে পারি। আপনারা এই দোয়াটাই করবেন যাতে আমরা যেন সুস্থ থাকি, আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারি। আর আপনারা কিরকম ভিডিও চান অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে ইমোশনাল ভিডিও ভালো হচ্ছে আপনাদের কাছে না ফানি কোনো ভিডিও ভালো হচ্ছে, অবশ্যই জানাবেন।
মৌমাছি, মৌমাছি SQ S4Q লিখছে, আমি বাড়িখালি, আমি বাড়িখালি থেকে দেখছি। Thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। বাড়িখালি এটা কোন জায়গায় পড়ছে জানাই দাও তো, বাড়িখালি সবাইকে জানাই দাও কোন জায়গায় পড়ছে এটা। আর ভালোবাসা অবিরাম ভাই, বন্ধু এবং ফ্রেন্ডসদের সবাইকে বলতেছি ভালোবাসা অবিরাম, অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। আর আমাদের আসার পথ বিনোদন আইডি থেকে যারা কমেন্ট করেন বা যারা ভিডিওগুলো দেখেন, তারা যেন ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোডে নতুন নতুন ভিডিও দিতেছি, আপনারা প্রত্যেকজন যা ভিডিওগুলো আইডিতে ঢুকে দেখে আসবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে ইনশাল্লাহ সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওগুলো দেখে ইনশাল্লাহ যদি আপনারা ভালো লাগে সবাই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন ভাই প্লিজ। আর ভালোবাসা সবার জন্য, ভালোবাসা, ভালোবাসা, মন থেকে ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
ভালোবাসা অবশ্যই ভাই, অবশ্যই। আর আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, প্রাণপ্রিয় ভাইরা, আমার কলিজার বন্ধুরা, কলিজার ভাইরা, আপনারা অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমরা নতুন, আমরা জানেন আপনারা যদি একটু সাপোর্ট পাই আমরা একটু উপরে ওঠা একটু সম্ভব। আর আপনারা যদি ভালোবাসা না দেন আমরা কখনো পারবো না ভাইরা, আমার বন্ধুরা, কখনো আমরা পারবো না। আপনারা ভালোবাসা পায় আমরা উপরে উঠতে হবে। আপনারা যদি আমাদেরকে সাপোর্টই না করেন তা আমরা কিভাবে উঠবো? ওঠানো সম্ভব না।
ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় একদিন আমরা অনেক দূর এগিয়ে যাব। আপনারা সবাই ভালোবাসা দিবেন, সবাই লাইক কমেন্টস এবং একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের বন্ধুদের আমাদের আইডিটার লিঙ্কটা দিয়ে দিবেন। ইনশাল্লাহ সামনে যেন আরো ভালো ভালো বিনোদন আপনাদের উপহার দিতে পারি এবং প্রতিনিয়ত দিতে পারি, সেজন্য আমাদের পাশে থাকবেন। আর আমাদের যারা পেজে ইউটিউবে যারা ভিডিও দেখেন সবাই আসার পথ বিনোদন আইডিতে যারা বিনোদন দেখেন সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের বন্ধুদেরকে সবাই শেয়ার করে দিবেন ভিডিওগুলো, যেন তারা ভিডিওগুলো দেখতে পারে। সবাই কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি ইনশাল্লাহ সবাই জানাই দিই, সবাই জানাই দিই কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি।
কলেজের বাইরে আমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাই, কলেজের বাইরে সবাই লাইভে যুক্ত হয়ে যায়, আসার পথ বিনোদনে সবাই যুক্ত হয়ে যায়। আজকে জানেন কি ভাই, আপনারা যদি ভালোবাসা না দেন ভাই, কিভাবে কোনোবারই সম্ভব না ভাই, আগানো কোনোবারই সম্ভব না। আপনারা ভালোবাসা পাই আমরা অবশ্যই একদিন না একদিন <coughs> অবশ্যই বড় হতে পারি আপনাদের দোয়ায়, দোয়া এবং ভালোবাসায় আপনারা অবশ্যই আমরা একসময় অবশ্যই উপরে উঠতে পারি আপনাদের ভালোবাসা দোয়ায়। আর কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছি অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে যদি জানাই তো অবশ্যই আমাদের জন্য একটু ভালো হয়। আর অবশ্যই আমাদের চ্যানেলটি একটু ঘুরে যাবেন, একটা করে সাবস্ক্রাইব করে যাবেন বাইরে, আমার কলেজের বাইরে।
কলেজের বাইরে সবাই যুক্ত হয়ে যায়, লাইভে যুক্ত হয়ে যায়, লাইভে যুক্ত হয়ে যায় সবাই। আসার পথ বিনোদন লাইভে যুক্ত হয়ে যায় ইনশাল্লাহ। আসার পথ বিনোদন লাইভে যুক্ত হয়ে যায় সবাই। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি সবাই যুক্ত হয়ে যায়। কলেজের বাইরে সবাই যুক্ত হয়ে যায়, ভালোবাসা হবে ভালোবাসা হবে।
আমার সব কলেজের বাইরে মনে ঘুমিয়ে গেছে, আমার সব কলেজের বাইরেকে ঘুমিয়ে গেছেন না, ঘুমিয়ে গেলে হবে না ভাইরা, আমাদেরকে একটু সাপোর্ট করেন, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা চাই। ঘুমিয়ে তাহলে ঘুমান ভাই, আপনারা ভালোবাসা একটু অবশ্যই।
ঘুমেন না ভাই, ঘুমায়েন না ভাই, সবাই ঘুমায় গেছেন নাকি?
আমার কলেজের বাইরে, আমার কলেজের বাইরে ঘুমিয়ে গেছে, সব ঘুমিয়ে গেছে।
ঘুমায়েন না কলেজের বাইরে যা। প্রিয় ভাইরা, আমাদের যারা আইডিতে যারা আছেন বা আমাদের সাবস্ক্রাইবাররা সবাই প্রতিনিয়ত আমাদের ভিডিওটি দেখতেছেন, অনেক ভালো লাগে। আপনারা ভিডিও দেখার কারণে কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিও বানাই। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম হয় জানাবেন ইনশাল্লাহ। সামনে আরো ভালো ভালো বিনোদন আপনাদের জন্য উপহার দিব। আর বিশেষ করে আমাদের ফানিমূলক ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম হয় কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, ভালো লাগলে ভাই ইনশাল্লাহ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর ইউটিউবের কাছে ভাই সবাইকে সবাই দোয়া করবেন ইউটিউব মামা যেন আমাদের তাড়াতাড়ি ভাইরাল করে দেয় বেশি বেশি।
বিশেষ করে আপনারা যারা ভিডিও দেখেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকজনের ভিডিও দেখে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা কিন্তু আপনাদের জন্য খুব কষ্ট করে ভাই ভিডিও তৈরি করি। আপনারা যদি ভিডিওগুলো না দেখেন, সাবস্ক্রাইব করে না করেন ভাই, তাহলে ভাই অনেক কষ্ট লাগে ভাই। আপনাদের জন্য ভিডিওটিগুলো তৈরি করি ভাই। আপনারা যদি কমেন্টস করেন ভাই, লাইক করেন আর সাবস্ক্রাইব করেন ভাই, তাহলে ভাই আমরা আগে যাবো ভাই, একদিন আগায় না যাবো ভাই। আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভাই, প্রত্যেকটা লাইক হলে তো ভাই করতে পারেন আমাদের প্রত্যেকটা লাইক কমেন্টস করবেন, এতে আমাদের ভাই হয়ে যাবে ভাই। আমরা ভাই প্রত্যেকটা লাইক কমেন্টস করলে কিন্তু ভাই আমরা বুঝতে পারবো ভাই ভালোবাসা দিতেছেন। আর সবাই চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমরা ছোট নতুন আসছি, ছোট ভাইদের সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, আমরা যেন সামনে আরও আগাইতে পারি সেজন্য আমাদের চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। আপনারা যেন আমাদের ভালোবাসা দিতে পারেন সেজন্য আপনাদের কাছে <clears throat> দোয়া চাই এবং আমরা যেন সামনে আগাইতে পারি সেজন্য আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বেশি বেশি ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ভালোবাসার কলিজার ভাইয়েরা সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়, লাইভে সবাই যুক্ত হয়ে যায় ইনশাআল্লাহ। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি সবাই যুক্ত হয়ে যায়।
ওই না আছে আছে রে, এই যে আছে।
কলিজার ভাইয়েরা সবাই যুক্ত হয়ে, সবাই যুক্ত হয়ে যায়, লাইভে যুক্ত হয়ে, সবাই লাইভে যুক্ত হয়ে যায়। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি ইনশাআল্লাহ সবাই যুক্ত হয়ে যায়। আর আমাদের ভিডিওগুলো যারা দেখেন, আমরা যেন সামনে আরো ভালো ভালো বিনোদন আপনাদের উপহার দিতে পারি সেজন্য আমাদের যেন দোয়া করবেন, আমরা যেন বিশেষ করে আপনাদের বেশি বেশি বিনোদন উপহার দিতে পারি আর আপনাদের জন্য বিনোদনমূলক ভিডিও আপনাদের উপহার দিতে পারি। <clears throat> কলিজার ভাইয়েরা সবাই যুক্ত হয়ে যায়, আমরা সবাই যুক্ত হয়ে যাই, লাইভে যুক্ত হয়ে যায়। আসার পথ বিনোদন যে আইডিটা আছে আমরা, সেই আইডিতে ফানি ফানি ভিডিও আপনাদের জন্য তৈরি করি। আপনারা কিন্তু দোয়া করবেন আমাদের জন্য, আর ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। আমরা যদি আমাদের ভিডিওগুলো যেন ভালো হয় সেজন্য ভাই পাশে থাকবেন আমাদের। ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিব, অনেক অনেক ধামাকা ভিডিও আপনাদের উপহার দিব, যেগুলো আপনারা দেখে অনেক খুশি হবেন এবং অনেক মজা পাবেন, আনন্দিত হবেন। আর আমাদের যে ভিডিওগুলো আপনারা দেখেন, <clears throat> নতুন নতুন করে শুরু করছি, ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো ভিডিও তৈরি করবো আপনাদের জন্য। দোয়া করবেন ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। আর বাইরে আপনারা দোয়া শুধু করলে হবে না, লাইক কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে হবে। প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে। আর প্রত্যেকজন একজন করে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিওটা দিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। আমরা যেন সামনে আরো ভালো ভালো বিনোদন আপনাদের উপহার দিতে পারি। ভালোবাসা অবিরাম, সবার জন্য ভালোবাসা অবিরাম। <clears throat> প্রিয় বড় ভাইয়েরা এবং বন্ধুরা আমার, দেশের বাইরে থেকে দেশ থেকে যে যেখান থেকে ভিডিও আমাদের লাইভটি দেখতেছেন সবাই জানাই দিবেন লাইভটি কে কে কোন জায়গা থেকে দেখতেছি। ইনশাল্লাহ সামনে যেন ভালো ভালো বিনোদন উপহার দিতে পারি সেজন্য আমাদের পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে ভাই, আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে যাবেন। আমরা যেন ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি আপনাদের জন্য।
আমরা যারা ইউটিউবে কাজ করি, বিশেষ করে ইউটিউবে যারা আছি সবাই জানি যে আমরা একে অপরের পাশে থাকতে হবে, একে অপরের পাশে থেকে ইনশাল্লাহ লাইভ এবং শেয়ার কমেন্টস সব কিছু করতে হবে। আর সবাই কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি ভাই সবাই কমেন্টের মাঝে জানা দিই, সবাই কমেন্টের মাঝে জানা দিই কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি, সবাই কমেন্টের মাঝে জানা দিই কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি। আসার পথ বিনোদন আইডি থেকে আমরা বলতেছি ভাই কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছি সবাই কমেন্টের মাঝে জানাই দিই। প্রিয় কলেজের ভাইয়েরা, আমরা কিন্তু ভাই চলে আসলাম ভাই, আপনাদের সাথে কথা হবে আজকে, আড্ডা হবে অনেকক্ষণ। আপনারা ফেসবুক ইউটিউব বিষয়ে অনেকেই জানেন না হয়তো, ইউটিউবে অনেক যারা কাজ করি আমরা যেন ভালো ভালো বিনোদন তৈরি করতে পারি সেজন্য কিন্তু ভাই আপনাদের পাশে থাকতে হবে এবং আমাদের ভালোবাসা দিতে হবে ভাই, ভালোবাসা দিতে হবে ভাই, ভালোবাসা দিতে হবে, অনেক অনেক ভালোবাসা দিতে হবে ভাই। আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে কিন্তু আমরা সামনে আগাইতে পারবো না। আপনারা ছোট ছোট ভালোবাসা, ছোট ছোট লাইক, ছোট ছোট কমেন্টস ভাই যদি করে যান আর আমাদের আইডিটা যদি সাবস্ক্রাইব করে যান ভাই অনেক ভালো হয় ভাই। আসাদ এমডি আসাদ লিখেছে hi, thank you thank you ভাই। হ্যালো ভাই, কেমন আছেন ভাই? আসাদ ভাই হাই হাই, সবাই কেমন আছেন? ভালোবাসা ভালোবাসা অবিরাম ভাই। আসাদ ভাই আপনি কেমন আছেন ভাই? আমাদের জন্য দোয়া করুন ভাই, আমরা যেন সামনে আগাইতে পারি ভাই। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের প্রত্যেকজন ভাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ভাই। আমাদের চ্যানেলটি ভাই বিনোদন ভাই দেখবেন, আমার চ্যানেলের জন্য বিনোদনগুলো ভাই ভালো হয়, যদি ভালো হয় ভাই আপনাদের কাছে ভালো লাগে ভাই একটা করে লাইক কমেন্টস করে দেবেন ভাই প্লিজ। আর ভাই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, যদি ভালো লাগে ভাই সাবস্ক্রাইব করে দেবেন ভাই, ভালো না লাগলে তো বলি নাই আমি। যদি আমাদের চ্যানেলে ভাই ভিডিওগুলো ভালো হয় আপনাদের কাছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দেবেন ভাই, প্লিজ প্লিজ ভাই। সবাই কিন্তু ভিডিওটা দেবেন না ইনশাল্লাহ, লাইক করে দেবেন, কমেন্টস করে দেবেন ভাই। আর সবাই ভাই আমাদের যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভাই একটু ভাই কমেন্টস করে দেবেন ভাই, আর সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা দেশের বাহির থেকে, দেশ থেকে, যে জায়গা থেকে ভিডিওটা দেখতেছি ভাই, লাইভটি দেখতেছি, সবাই একটু শেয়ার করে দেবো আর সবাই সাবস্ক্রাইব করে দেবো ভাই, অন্যকে দেখার সুযোগ করে দেবো। প্রিয় ভাইয়েরা, আপনারা যদি আমাদের জন্য দোয়া না করেন, আমাদের জন্য ভাই ভালোবাসা না দেন ভাই, লাইক কমেন্টস না করেন, তাহলে তো ভাই ভিডিও করা যাবে না। আমরা কিন্তু ভিডিও করি আপনাদের জন্য। আসাদ ভাই লিখেছে আমার বাসা Dhaka, thank you thank you thank you, ভালোবাসা অবিরাম ভাই, আপনার বাসা ঢাকা। এ মাসুক, এ মাসুক, প্রিয় ভাইরা, আপনাদের ভালোবাসায় ভাই আমরা কিন্তু ভাই সামনে এগিয়ে যাবো ভাই। আপনারা ভালোবাসা দিতে হবে ভাই, আপনাদের ভালোবাসা দিতে হবে ভাই। প্রিয় ভাইয়েরা, কলিজার ভাইয়েরা, আপনারা কিন্তু ভালোবাসা দিবেন, ভালোবাসা দিবেন ভাই। আমরা ভাই, আমরা আর কি চাই ভাই, আপনারা একটা লাইক কমেন্টস করবেন ভাই। আসাদ ভাই লেগেছে আমার বাসা Dhaka, thank you thank you ভাই। আপনার ঢাকা থেকে ভাই লাইভটি দেখতেছেন, দেশের বাহিরে এবং ইন্ডিয়া, বাংলাদেশ, সৌদি আরব থেকে যে যেখান থেকে ভাই দেখতেছি ভাই লাইভটা, সবাই একটু কমেন্টস করবো ভাই। আর বিশেষ করে আমাদের জন্য দোয়া করবো ভাই, আমরা যেন ভাই সামনে আগাইতে পারি ভাই। আমাদের টিমটা ভাই আপনাদের জন্য ভিডিও তৈরি করি ভাই, আপনারা যদি ভাই সামনে থাকবেন না।
সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন, প্রাণপ্রিয় কলিজার ভাইরা, সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকতে পারি, আপনাদেরকে ভালো ভালো বিনোদন উপহার দিতে পারি। আপনারা অবশ্যই আমাদের টিমের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ভালো কন্টেন্ট দিতে পারি আপনাদেরকে।
আর ভালো ভালো ফানি ভিডিও দিতে পারি, ইমোশনাল ভিডিও দিতে পারি। আপনাদের দোয়া চাই আর ভালোবাসা চাই আমার কলিজার ভাইরা, কলিজার বন্ধুরা।
কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি ইনশাআল্লাহ সবাই শেয়ার করে দেবো এবং সাবস্ক্রাইব করে দেবো। প্রত্যেকটা ভিডিওতে ভাই সাবস্ক্রাইব করে দেবো। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে ভাই দেখবেন ভাই, দেখে ভাই সাবস্ক্রাইব করুন ভাই। আমাদের ভিডিও ভালো না লাগলে ভাই সমস্যা চলে যায়, কিন্তু ভাই ভিডিও যদি একটু হলেও মন থেকে ভালো লাগে ভাই সাবস্ক্রাইব করুন ভাই।
কলিজার ভাইরা, আপনাদেরকে আমরা একটা কথাই বলতে চাই, কি জানেন, আমরা আসলে এতটা অভিজ্ঞতা আমরা নাই, আমাদের এত অভিজ্ঞতা নাই যে আমরা এত ভালো কথা বলি। আমরা নতুন ভাইরা, আপনারা যদি সাপোর্টই না করেন আমরা কীভাবে আগামো? আমরা তো আগানো সম্ভব না ভাইরা। আপনাদের সাপোর্ট পাই আমরা আগাতে হবে ভাইরা। আমার কলেজের ভাইরা, কলেজের বন্ধুরা, অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করে যাবেন আর আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কীরকম কীরকম ভিডিও চান, অবশ্যই জানাবেন আমার কলেজের ভাইরা। আপনারা যদি আমাদের পাশে না থাকেন কলেজের ভাইরা, কলেজের বন্ধুরা, আমরা কখনো উপরে ওঠা সম্ভব না। আপনারা যদি একটু সাপোর্ট করেন আমাদেরকে, আমরা অবশ্যই এক সময় না এক সময় সফলতার পথ ইনশাল্লাহ দেখব। আপনাদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই আমার কলিজার ভাইরা। আপনাদের ভালোবাসায় একদিন আমরা অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ উপরে উঠব। আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিম মেম্বারদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকতে পারি, আপনাদেরকে ভালো ভালো বিনোদন উপহার দিতে পারি, ভালো ভালো ফানি ভিডিও দিতে পারি, ইমোশনাল ভিডিও দিতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন কলেজের ভাইরা, কলেজের বন্ধুরা। সবাই আমরা একটু লাইফে যুক্ত হয়ে যাই, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা লাইভটি শেষ করে দেব। আমরা একটু সবাই একটু লাইফে যুক্ত হয়ে যাই, আর আমরা একটু কমেন্টের মাধ্যমে জানাই কলেজের বাইরে আমার, আমরা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি অবশ্যই একটু কমেন্টের মধ্যে জানাবেন। আমরা সবাই একটু কমেন্টের মধ্যে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর আমরা কি জানেন, আমরা আসলে ভাই নতুন, আমরা তেমন কিছু জানি না, লাইফে কীভাবে কথা বলতে হয়, কার সাথে কীভাবে কথা বলতে হয় এটাও জানি না। আপনারা যদি একটু সাপোর্ট করেন, আমাদেরকে একটু ভালোবাসা দেন, অবশ্যই আমরা একসময় অবশ্যই অনেক দূর এগিয়ে যাব। আপনাদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই।
অনেক অনেক ভালোবাসা রইলো ভাই আপনাদের জন্য ভাই, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম ভাই। চলে আসেন ভাই আমাদের লাইভে ভাই, আজকে ভাই কথা হবে, আড্ডা হবে ভাই। সবাই সবাই ভাই মেসেজ করেন ভাই, সবাই মেসেজ করেন ভাই, কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন ভাই। চলে আসেন ভাই আমাদের লাইভে ভাই, আর আমাদের ভিডিওটা দেখবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে চ্যানেলে, তবে ভালো লাগলে ভাই সাবস্ক্রাইব করে যাবেন আর লাইক করে যাবেন ভাই। ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক করে যাবেন ভাই, যদি ভালো লাগে ভাই ভিডিওগুলো। প্রতিনিয়ত যেন আমরা আপনাদের সামনে যায় ভিডিওগুলো, সেজন্য ভাই সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি সবাই কমেন্টের মাঝে জানা দিই, সবাই কমেন্টের মাঝে জানা দিই কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি। কলিজার ভাইয়েরা ভালোবাসা, ভালোবাসা অবিরাম ভালোবাসা,
ভালোবাসা অবিরাম বাইরা, ভালোবাসা অবিরাম বাইরা, কলেজের বাইরে ভালোবাসা অবিরাম, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা কলেজের বাইরা।
অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য।
আমরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাই, আমরা অল্প কিছুক্ষণে আর থাকবো লাইভে। অবশ্যই লাইভটি শেষ করে দেব।
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় ভাই, লাইভে যুক্ত হয়ে যায় ইনশাল্লাহ, সবাই লাইভে যুক্ত হয়ে যায়। ভালোবাসা অবিরাম, সবার জন্য ভালোবাসা অবিরাম।
ভালোবাসা সাদা গোলাপ, সবাই দেয় লাল গোলাপ। আমার মনে আছে কি জানেন ভাই, সাদা গোলাপ, শুধু সাদা গোলাপ, ভালোবাসার সাদা গোলাপ। প্রাণপ্রিয় কলেজের ভাইরা, ভালোবাসা সাদা গোলাপ। অবশ্যই অবশ্যই সবাই লাইভে একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন।
সবাই যুক্ত হয়, সবাই যুক্ত হয়ে যায়।
কলেজের ভাইরা, কলেজের বন্ধুরা, আমরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাই। এক অপর ভালোবাসার হাত বাড়িয়ে দেয় কলেজের ভাইরা, কলেজের বন্ধুরা ভালোবাসার হাত বাড়িয়ে দিবেন। প্রাণপ্রিয় কলেজের ভাইরা, আমরা আসলে কি জানেন, ইউটিউব জগতে আসলে নতুন, আপনাদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই ইনশাল্লাহ।
আপনাদের ভালোবাসা পাইলে আমরা কিন্তু ভাই ভিডিও ভালো ভালো আর ফানি ভিডিও দিব ভাই। প্রত্যেকটা ভিডিও দেখে ভাই সবাই যখন সাবস্ক্রাইব করবেন ভাই, সবাই সাবস্ক্রাইব করে মন থেকে ভাই সবাই সাবস্ক্রাইব করে দেবে যদি আমাদের ভিডিওটা ভালো লাগে ভাই। ভিডিওটি ভালো লাগলে ভাই আমাদের ভিডিও প্রত্যেকজন দেখবেন, দেখে ভাই যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন ভাই। ভাই প্রিয় ভাইয়েরা, ইউটিউব থেকে আমাদের যে লাইভটি দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দেন, আর সবাই শেয়ার করে দেন, আর সবাই একটা কমেন্টস করে দেন যে কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন।
আমরা অবশ্যই লাইভটি শেষ করে দেবো এই মুহূর্তে, আর কিছুক্ষণ আছি শেষ, আমরা শেষ করে দেবো। প্রাণপ্রিয় ভাইয়েরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার যত্ন নেবেন, সবাই নিজের যত্ন নিজে নেবেন অবশ্যই। আমরা সকলেই সকলের জন্য দোয়া করবো, সকলের জন্য দোয়া করবো, আমরা সকলের জন্য সুস্থ থাকি, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখে, আল্লাহর কাছে এই কামনা করি আমরা যেন সুস্থ থাকতে পারি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি, আমাদের টিম মেন সবাই আপনাদের জন্য অবশ্যই দোয়া করবে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। এই মুহূর্তে আমরা লাইভটি শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ, আবারও ইনশাআল্লাহ দেখা হবে আগামীকালকে।
আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ আগামীকালকে।
সবাই আমাদের পাশে থাকবেন আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করবো অবশ্যই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ভালো রাখে, আমাদেরকে ভালো রাখে, এই কামনা করে আমরা লাইভটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
লাইভটা থাকতাম কতক্ষণ আমরা?